এগারো দিন বা বারো দিন বাকি আছে রমাদানের বাকি। এই কথা আমরা সকলেই জানি। রমাদানে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন, এটা আমরা সকলেই জানি, জানি না? যেমন আজকে শাবানে আমাদের উপরে রোজা নাই, শাওয়ালেও আমাদের উপরে ফরজ রোজা নাই, রমজানে রব্বে করিম আমাদের উপরে রোজাকে কি করেছেন বলেন? রমজানে রোজা রাখাকে কি করেছেন? ফরজ করেছেন। আজকে যেমন নামাজ ফরজ, রমজানে বাড়তি রোজা রাখা কি ফরজ। এখন প্রশ্ন হলো, রমজানে কেন রোজা রাখা ফরজ? রমজানটাকে আল্লাহ তাআলা এত দামি বানালেন কেন? রমজানের এক মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর বছরের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে প্রশ্ন হইতে পারে, শাওয়ালে আল্লাহ তাআলা রোজা দিলেন না কেন? ভাই এদেরকে একটু বসায় দেন, আপনারাও বসেন, প্রত্যেক মুসলমানকে বসায় দেন। যাইও না তোমরা, যাইও না, বসতে বলছি, যাইতে বলি না, বসো এখানে, আপনারাও বসেন। শাওয়ালে রোজা রাখতে দিলেন না কেন? রজবে ফরজ করলেন না কেন? রমাদানে ফরজ করলেন কেন? রমাদান এক মাস, যেই মাস সমস্ত নবীদেরকে, যত নবীকে আল্লাহ যত কিতাব দান করেছেন, যত নবীকে যত সহিফা পুস্তিকা দান করেছেন, সমস্ত কিতাব আর সমস্ত সহিফা আল্লাহ তাআলা রমজান মাসেই নাজিল করেছেন। রমজান মাসেই কি করেছেন বলেন? শেষ তক আমাদের কোরআন রমজান মাসেই নাজিল হয়েছে। তাহলে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে বলে রমজান মাসের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেমনটি আমাদের দেশে যখন মেহমান আসে, আজকে বিয়ে বাড়ি দুলা আসবে, দুলা আসবে, দুলার সাথে দুলার আরো মেহমান আছে, তো এই বাড়ির আজকের বাচ্চাদেরকে, এ বাড়ির কাজের মেয়েটাকে, এ বাড়ির ড্রাইভারকে, এ বাড়ির সকলকে বাড়িওয়ালা কি বলে? শুনো, আমরা মেহমান খাওয়ার পরে খাবো। বলে না, বলে না, বলেন। হ্যাঁ, মেহমানের সম্মানার্থে কি করে? খানা একটুখানি তাখির করে, একটুখানি দেরি করে। বলেন বলেন বলেন, খানা একটুখানি কি করে বলেন? তাহলে খানা বিলম্বিত করা বোঝা গেছে এটাও একটা সম্মানের অংশ। সুবহানাল্লাহ বলবেন। আপনাদের এখানে যদি এখন প্রধান উপদেষ্টা আসেন, ওখানে যদি চা বিস্কিটের ব্যবস্থা হয়, বিরিয়ানির ব্যবস্থা হয়, কাচ্চির ব্যবস্থা হয়, এখানে আরো মেহমান আছে, আগে কি অন্য মেহমানদেরকে দিবে না ওনার জন্য অপেক্ষা করবে? তাহলে বোঝা গেছে খানা একটু তাকদিম তাখির করা এটা সম্মানের অংশ। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? আমাদের হাজী সাহেব এখানে আসেন তো, খানা একটু কি করা, এটা কিসের অংশ বলেন? মেহমানের সম্মানের কি অংশ? তো কোরআনে কারীমের সম্মানার্থে রব্বে করিম যেন বলেন, শোনো শোনো, তুমি তোমরা না তুলুয়ে সুবহে সাদিক থেকে গুরুবে শামস পর্যন্ত এই সময়টা না রমজান মাসে খেয়েও না। সুবহানাল্লাহ বলেন। তাহলে কিসের সম্মানার্থে বলেন? বলেন কোরআন এর সম্মানার্থে রমজানে দিনের বেলায় খেও না। তাহলে কোরআন যদি এত দামি হয়, যেই কোরআনের সম্মানার্থে দিনের বেলা খাবারকে বন্ধ করে দিয়েছেন, সেই কোরআনের দাম কত হবে? সুবহানাল্লাহ। তাহলে আসলে মূলত কোরআনে কারীমের দাম বেশি না রমাদানের দাম বেশি? সবাই বলেন, কোরআনের দাম বেশি না রমাদান? আবার বলেন কোরআনের দাম বেশি। বলেন, এটা তো সময়, রমাদান তো সময়, শাওয়ালের মতোই এক মাস, শাবানের মতোই তো এক মাস, লেকিন এটাতে এত দাম হবে কেন? আবার এটার এক রাত আছে, যে রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, যে রাত হাজার মাসের চেয়েও কি বলেন শ্রেষ্ঠ। তাহলে এক রাতেই তো না, এই রাতে তো কোরআন নাজিল হবে না। গত বছরের এই রাতেও কোরআন নাজিল হয় নাই, এই বছরের এই রাতেও কোরআন নাজিল হবে না। শুধু ছয়শো দশ খ্রিস্টাব্দের এই রাতে কোরআন নাজিল হয়েছে বলে কিয়ামত পর্যন্ত এই রাতের দাম হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছে। তাহলে ওই রাতে কিন্তু পূর্ণাঙ্গ কোরআন নাজিল হয় নাই, ওই রাতে নাজিল হয়েছে কোরআনে কারীমের পাঁচ আয়াত। কত আয়াত? তো পাঁচ আয়াত যেই রাতে নাজিল হয়, সেই রাত যদি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, তাহলে শুধু পাঁচ আয়াত যার সিনায়, এই সিনা তো হাজার সিনা থেকে শ্রেষ্ঠ কি? তো পাঁচ আয়াত যদি যেই সিনায় হয়, এটা যদি হাজার পাঁচ আয়াত কেন, শুধু এক আয়াত যার সিনায়, এই সিনা আটশো কোটি মানুষের থেকে শ্রেষ্ঠ। কি বলছি বলেন? শুধু এক আয়াত, এটা একটা আয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোরআন শরীফের এক আয়াতের অংশ। এক আয়াতের কি বলেন অংশ। এটা শুধু এটা যার সিনায়, তার দাম যদি হয় আটশো কোটি মানুষের থেকে শ্রেষ্ঠ, তো যদি ছয় হাজার ছয়শো পঁচিশ আয়াত আলা ইখতিলাফিল আকওয়াল আর আলা আলা ইত্তিফাক আর আলা ইখতিলাফিল আকওয়াল ছয় হাজার ছয়শো ছষট্টি আয়াত, এটা যদি কারোর সিনায় হয় তো তার দাম কত হবে? কি বলছি বলেন, মুখস্থ করেন, বলেন। একটা আয়াতের অংশ কি? যেমন শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। তাহলে এখানে লা ইলাহা ইল্লাহু এটা আয়াতের অংশ। শুধু এটা যদি শুধু এটা যদি নেতানিয়াহু যদি একটা একবার পড়ে নেয়, এটা যদি নেতানিয়াহুর মতো ফেরাউন যদি একবার পড়ে নেয়, আমেরিকার প্রেসিডেন্টের মতো দাজ্জাল যদি একবার পড়ে নেয়, সঙ্গে সঙ্গে তার সত্তর বছরের ইহুদিয়ত মাফ। মোদি যদি একবার পড়ে নেয়, সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত শিরিক মাফ। তাহলে এটা যদি কারোর সিনায় থাকে, সে যদি এতটা দামি হয়, বুঝে থাকলে বলুন তো দেখি, ছয় হাজার ছয়শো পঁচিশ আয়াত যদি কারোর সিনায় থাকে তার দাম কত? কত দাম? শুধু বলবেন অনেক দাম না? হ্যাঁ, রব্বুল আলামিন বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, আমি যার সিনায় কোরআন রেখে দিয়েছি, এটা তার যোগ্যতা দিয়ে হয় নাই, আমার ফজল আর রহমতেই হয়েছে, আমার ফজল আর রহমতে হয়েছে। ফাবিযালিকা ফালইফরাহু, অতএব এই কোরআনের বরকতে সে যে কি পরিমাণ খুশি হবে রব ছাড়া কেউ জানে না, রব ছাড়া কেউ জানে না। কোরআনওয়ালাকে রব কি পরিমাণ খুশি করে দিবেন রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। কোরআনওয়ালাকে রব কি পরিমাণ খুশি করে দিবেন রব ছাড়া কেউ জানে না। কোরআনওয়ালার বাবাকে রব কি পরিমাণ খুশি করে দিবেন রব ছাড়া কেউ জানে না। কোরআনওয়ালার মাকে রব কি পরিমাণ খুশি করে দিবেন রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। কি বলছি, কি বলছি বলেন? কোরআনওয়ালার বাবাকে রব কি পরিমাণ খুশি করবেন, কোরআনওয়ালার মাকে রব কি পরিমাণ খুশি করবেন, কোরআনওয়ালার বন্ধুকে রব কি পরিমাণ খুশি করবেন, কোরআনওয়ালাকে ভালোবাসনেওয়ালাকে রব কি পরিমাণ খুশি করবেন রব ছাড়া কেউ জানে না। এরপরে রব নিজে বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা কোরআন শরীফ পড়তে পারেন তারা আমার সাথে পড়েন।